করার লগে লগে ফিরিস্তায় লেখেন না, আল্লাহ তোমার তওবার সময় জমিন দেয় এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই। আল্লাহর হাবিবে ফরমায় সাবা সাথে বন্দারে জমিন তওবার জন্য সাতটা ঘন্টা সময় দেওয়া হয়। এই সাত ঘন্টার ভিতরে যদি বন্দা তওবা করে লাও, আল্লাহ তোমার গুনারে আল্লাহ মাফ করে দিলেই বা সুবহানাল্লাহ। আর যদি বন্দা সাত ঘন্টার ভিতরে তওবা করে না, যখন সাত ঘন্টা এক মিনিট আপনার অতিবাহিত হইব, তখন টাইম খান ধরে ফিরিস্তায় জানাইবা, হে ফিরিস্তা আর দেরি করিও না, সাত ঘন্টা অতিক্রম করে লইল, এই না ফরমানে জমিন তওবা করছে না, এর কারণে আমি অর্ডার করলাম এই না ফরমানোর নামায় আমল সেই গুনাহটা লেখিলাম। আমার বুজুর্গণ, দুনিয়ার জমিনে বন্দায় জর্রা পরিমাণে রাই বরাবর নেকের কাম করিয়া যাইবাই, বন্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দান বাইর হইবাই, সেই হাসরের ময়দান আল্লাহ তোমার জীবনের সমস্ত নেকি বাইর করিয়া দিবা। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমাইন, বান্দা বান্দি রে, এই জমিনের মধ্যে তুমি যাররা পরিমাণ রাই বরাবর জমিন নেকির কাম করবাই, বান্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, সেই ময়দানে হাসর আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত নেকিগুলো আমি আল্লাহ বাইর করে দিব। সুবহানাল্লাহ। ওমাইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ কইন, বান্দারে তুমি জমিন যাররা পরিমাণ রাই বরাবর গুনার কাম করবাই, বান্দা তুমি জমিন রাই বরাবর জর্রা পরিমাণ জমিন গুনাহ করলাই, এমন গুনাহ করলাই তোমার মাই জানইল না, বাবাই জানইল না, তোমার ছেলে জানে না, মেয়ে জানে না, তোমার ভাই জানইল না, বইনে জানইল না, বন্দা তোমার স্ত্রীও জমিনও জানইল না, বন্দা তুমিও ভুলিয়া গেলাই, কিন্তু কাল কিয়ামতের ময়দান আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে বাইরে করিয়া দিবা। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ কিয়ামতের ময়দান জানাইবা, হে জমিন তুমি দুই হাজার চব্বিশ ইংরেজি বিশ ডিসেম্বর লাতু বাস স্ট্যান্ড মানসিং টিলা মসজিদের ওয়াজের সময় রাত সাতটা সাতাইশ মিনিটের সময় যে ভিডিও রেকর্ডিং করছলাই, আজ কিয়ামতের ময়দান সেই দিনের ভিডিও ফুটেজ সবাই করিয়া দেও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ আল্লাহ দুনিয়ার জমিনও ভিডিও রেকর্ডিং করাইতেছ, আপনার ঘরের মধ্যে সিসি ক্যামেরা আছে, আছে না নি? আপনার দোকানের মধ্যে সিসি ক্যামেরা আছে, আপনার রাস্তা পর্যন্ত সিসি ক্যামেরা আছে, কারেন্ট গেলে আপনার অফ হয়ে যাইব, ইনভার্টার থাকলে আপনার অফ হইত না। বাইরে দুনিয়ার কোনো সিসি খামো লাগবে না, দুনিয়ার কোনো স্যাটেলাইট খামো লাগবে না।
আল্লাহ দুনিয়া দিয়া ভিডিও রেকর্ডিং করাইতরা, কাল কিয়ামতের ময়দান তোমার জীবনের সমস্ত ভিডিও রেকর্ডিং আল্লাহ বাইর করিয়া দিবা। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার তওবা করিলাও। বন্দা জমিন তওবা করো, তওবার দরজা মরণের আগ পর্যন্ত খোলা আছে, আছে নাই? তওবার দরজা বন্দার মরণের আগ পর্যন্ত জমিনের মধ্যে খোলা আছে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের জমিন রোজানা একশত বার তওবা করতা। জোরে বলো সুবহানাল্লাহ। নবীজি তওবার দরকার আছেন, এর বাদেও একশত বার রোজানা নবীজি তওবা করতা, সুবহানাল্লাহ। ও নবীর উম্মত নানি আমরা, আমরা একশো বার হইলে তো আর মানুষ বিচারিও হইতাই না, বুঝলি? এটা কই যা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আজকের প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব, আজকের প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব, বাগাবাজার শিলচর।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, যদি আমরা রোজানা কমাস কম পাঁচবার যদি আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তোমরা যদি জমিনে কোনো ভুল করিলাও তাহলে দেরি না করি আমি আল্লাহর দরবারে তওবা করিলাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা খালিস নিয়তে, আন্তরিকতার সহিত খালিস নিয়তে তওবা নাসুহার মতন তওবা করিয়া যাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাম, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, যদি বান্দায় আল্লাহর লগে মুলাকাতের ইরাদা করে, আল্লাহর লগে যদি বান্দায় সাক্ষাতের ইরাদা করে, তাহলে জমিনের মধ্যে বান্দায় কি করা লাগবে? ফালইয়ামাল সালিহা। বন্দায় জমিনের মধ্যে নেক আমল, ভালো আমল, আমলে সালেহ করা লাগবো। নেক আমলের মধ্যে একটা আমল হইল মা বাবার খেদমত, মা বাবার সেবা। বাইরে জোয়ান নমাজ দিয়া জান্নাত যাওয়া সম্ভব হবে না, রোজা ধরিয়া জান্নাত যাওয়া সম্ভব হইতো না, সম্ভব আছে। হজ করিয়া জান্নাত যাওয়া সম্ভব হইতো না। কোন কারণে? তোমার মা বাবা আছে, তোমার মা বাবার নেক আওলাদ হইতে লাগবো। আল্লাহর হাবিবে ফরমায়, আওলাদের জন্য মা বাবা হইল দুয়ার দরজা, ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আওলাদের জন্য মা বাবাই যে দোয়া করবা, সেই মা বাবার দোয়া কোনো সময় আল্লাহ ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, অনেকের মা জমিন আছে, অনেকের মা জমিন নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা জমিন নাই। যাদের মা বাবা জমিন আছে, মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। আর যাদের মা বাবা জমিন নাই, তোমার মা বাবার জন্য তুমি জমিন জিয়ারত করো, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করো, তোমার মা বাবার জন্য জমিন ইসালে সব মাহফিল করে দাও। অনেক সময় দেখা যায় সন্তান বিদেশের জমিন তখন মা জমিন তনে বিদায় নেই, বাবা জমিন তনে বিদায় নেই। ইলা জমিনের মধ্যে ঘটনা আসছে নাই। সন্তান সৌদি আরব আছে, দুবাইয়ের জমিনও আছে, সন্তান বোম্বাইয়ের জমিনও আছে, হায়দ্রাবাদের জমিনও আছে। মারে খাবাইবার জন্য জাদু বিদেশের জমিনও যায়, বাবারে খাবাইবার জন্য বিদেশের জমিনও যায়। মা বাবা যতটুকু সম্ভব জাদুরে মা বাবায় হাত ছাড়া করেন না। বিদেশ যাওয়ার সময় মা বাবায় নিষেধ করেন, জাদুরে তুমি বিদেশের জমিনও যাইও না। আল্লাহর বন্দায় জানাইব, মা গো, আমি বরাক ভ্যালিত রইয়া কোনো আয় উন্নতি করা সম্ভব নাই, আমারে পারমিশন দেও, ইজাজত দেও, বিদেশের জমিনও যাই, আমি মাসে মাসে টাকা পাঠাইমু, ঘর বানাইবাই, তোমার ঔষধ করবাই, সমস্ত জিনিস আপনার কামিয়াবি হয়ে যাইব। ওই সময় মায়ে যদিও পারমিশন দেন, বাবাই পারমিশন দেয়, আপনারা জমিনও দেখবাই। আমি প্রায় সময় দেখছি সন্তান যখন বাড়ি তনে বাইর হইয়া যায়, আল্লাহর বন্দায় মার ইজাজত লইয়া বাইর হয়, বাবার ইজাজত লইয়া সন্তান ঘর তনে যখন বাইর হয়, মা লগে তখন বাবা লগে তখন তখন নানি কোন মাস হয় শিলচর এয়ারপোর্ট পর্যন্ত মা লগে যায়, জাদু সামনে যায়, ফিরি ফিরি মা বাবার বয়সায় নিজের সন্তানাদির বাই আল্লাহর বন্দায় চায়। মা এ জাতির দেখাই না, মায়ের শাড়ির কাপড় দিয়া জমিন চক্করে জন্মছয়। আল্লাহর দরবার দোয়া করেন, দেবা মাওলা, আমার জাদুরে তোমার হাওলা করলাম বলে কবুল করো। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুর আপদ বিপদ বলা মুসিবত হেফাজত করিলাম। বহু জোয়ান শুনি রে, বিদেশের জমিন আছে, কিন্তু মা বাবা জমিন তো বিদায় নেই। শেষ সময় সন্তান মা বাবার জানাজার নামাজ শরীক হইতে পারে না।
আল্লাহর বান্দায় ভিডিও করলে মার লাশ বাবার লাশ বন্দায় জমিনও দেখবো। আল্লাহর বান্দায় চব্বিশ ঘন্টা জমিনও কান্দিব। আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আমার মারে মাফ করবাও, আমার বাবারে আপনি মাওলায় মাফ করিয়া দে। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। আমার উম্মত রে, জমিন মা বাবার খেদমত মা বাবার সেবা করিয়া যাও, কারণ তোমার মা বাবার খেদমত সেবা হইল জমিন নমাজ এবং রোজা তনে আর উত্তম। সুবহানাল্লাহ। বাইরে নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। এর কারণে নফল রোজা ধরিয়া যে সব পাইতায়, নফল নমাজ পড়িয়া যে সব পাইতায়, এতনে মা বাবার খেদমত সেবা করো, আল্লাহ আরো বেশি সবর মালিক বানাইবা। সুবহানাল্লাহ। খার খার মা বাবা নাই, একটা বার হাত খান তুলে আমার দেখি রে ভাই, ডরাইও না, আমি দোয়া করবো। আয় আল্লাহ, আমরা যারা মায়ের বাবা অন্ধকার কবর, আল্লাহ আল্লাহ তোমার টিলা তুলে দোয়া করিয়া আমরা কবর বাসিলি মায়ের বাবার জন্য তো জায়গা দেবো সারা। ও আমি আল্লাহর হাবিবে ফরমাইন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত ঘর বানাইলাই। একজন জোয়ান দেখি রে ভাই, যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আমরা সারাই দোয়া করব, আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহর ঘর খাম হইতো মাত্র এক হাজার টাকা একজন ভাইয়ে দেও, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ জমিন তোমার পকেটে জমিন খালি বানাইতা নাই। মাশাআল্লাহ। নাম আয় আল্লাহ, তোমার বান্দা জনাব আব্দুল করিম সাহেবের এক হাজার টাকা করে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত বাড়াও, তোমার বান্দার মা বাবা তামামরে মাফ ফরমাও। যত মুর্দেগান অন্ধকার কবর আল্লাহ তামামর কবর জান্নাতের বাগান বানাই দিও। সারাই কও আমিন। দুই নম্বরে আরেকজন ভাই হাত তুলে আমার, এখন না হইলেও পরে দিবাই, পরে দেবা যাইব ভাই নাম। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জানাব শামসুল হক সাহেবের এক হাজার টাকা করে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যদি অন্ধকার কবর থাকো তাদের কবর জান্নাতের বাগান বানাই দিও। তিন নম্বরে এক হাজার টাকা মাশাআল্লাহ বাবাজি নাম।
আয় আল্লাহ তোমার বান্দা জানাব মুরব্বী মুখলিসুর রহমান সাহেব এক হাজার টাকা করে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত বাড়াও, অভাব অনটনরে দূর করিয়া দেও, যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জান্নাতের বাগান বানাই দেও, সারাই ক্ষমা আমিন। এর বাদে আরেকজন জোয়ান ভাইয়ে হাত খান তুলে মারো রে ভাই, মাশাআল্লাহ আমার মুরব্বী বাবাদের নাম আয় আল্লাহ তোমার বান্দা জানাব এখলাস উদ্দিন সাহেবের এক হাজার টাকা করে কবুল ফরমাও, তোমার বান্দার হায়াত বাড়াও, বেমার হাজার তামামরে সেবা ফরমাও, যত মুর্দে গান অন্ধকার কবর আল্লাহ তামামর কবর জান্নাতের বাগান বানাই দে। আর ইলা জোয়ান ভাইয়াই নাই নি, তা তো খালি মুরব্বী মানুষের দিতরা। হ্যাঁ কত জোয়ান ভাইয়াই নি আসো, হাত তুলা মারো না, মা বাবার লোক মায়া নাই নি। আমরা দোয়া করব আল্লাহর হবিবর খানদান শহীদ চাপ দারো, আপনারা সৌভাগ্য যে আপনারা দারো আল্লাহর হবিবর খানদান হয়েছেন, বুঝাইছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আল্লাহ আপনার হবিবর খানদান লাতুর শহীদ সাহেবের দুই হাজার টাকা করে কবুল ফরমাও। আল্লাহ আপনার মকবুল বান্দার হায়াত রে বাড়াই দেও, বেমার আজার তামাম রে শিফা ফরমাও। আল্লাহ আপনার বান্দার কারণে দেশে বিদেশে হাজার হাজার মানুষে ফায়দা পাইতলে দয়াল। আল্লাহ আপনার হবিবর খানদানের উসিলায় আমরা সারা সদকারে আপনি মৌলায় কবুল ফরমাও, সারাই কও আমিন। আয় আল্লাহ তোমার বান্দা জনাব আব্দুল হান্নান সাহেবের এক হাজার টাকা করে কবুল ফরমাও, আপনার বান্দার হায়াত রে বাড়াই দেও, মা বাবা তামাম রে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ তোমার বান্দা বড় দুর্বল, বান্দায় খানি বাদ দিয়া দান বেশিয়া পাঁচশো টাকা তোমার ঘর দিছেন রে দয়া। আল্লাহ তোমার বান্দার অভাব টললে সরাই দেও। ও মা গো তোমার আরেক বান্দায় দুইশো আরেক জনে তিনশো বলে কবুল ফরমাও। আল্লাহ জান দিয়া সাই যে নিয়তে দান খতরা আপনি মৌলায় কবুল ফরমাও। বিরন চাউল মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমার এক বান্দে বিরন চাউল দিছেন কবুল ফরমাও। এক এক দানার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান্দে মাফ করিয়া দেও। আয় আল্লাহ তোমার বান্দা ভাই জানাব আব্দুল হান্নান সাহেবের দুইশো টাকা রে কবুল ফরমাও। ভাই আও পয়সা তাই না কিতাব করেন তাই মা বাপ আছেন।
আয় আল্লাহ, তোমার বন্দা আমার আলম হোসেন ভাই আল্লাহ এক হাজার হইয়া জমিন ডর করে আল্লাহ বাইশ বছর তনে জমিন শরম দিছ না রে দয়া। আল্লাহ তোমার বন্দায় দশ হাজার টাকা দিলে কবুল করবা। তোমার বন্দার হায়াত রে বাড়াও, মার হায়াত রে বাড়াই দেও। তোমার বন্দার বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও।